আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি ওমর। তো আমি আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি আপনার পিসি আমরা অনেক সময় ব্যবহার করতে গেলে অনেক স্লো হয়ে যায় বা স্পিড আমরা পাই না, অনেকে অ্যান্টিভাইরাস ইউজ করি, যার কারণে আপনার কোনো সফটওয়্যার ছাড়াই আমি কয়েকটা নিয়ম দেখাবো, যে নিয়মগুলো ফলো করলে, নিয়মগুলো অনুযায়ী কাজ করলে আপনার পিসিটা খুবই Faster হবে। সো এখন আপনার ওই computer উইন্ডোজ বাটন, নিচে উইন্ডোজ বাটন আর হচ্ছে আর চাপ দিলে রান চলে আসবে, অথবা এই যে রান যেটা এটা চলে আসবে, অথবা এটা আনতে হলে আপনার এখানে ক্লিক করবেন, এই যে এখানে আস্ক মি এনিথিং, এখানে রান লিখবেন RUN, এই যে রান, এভাবে পাবেন, অথবা উইন্ডোজ বাটনে চাপ দিলেও এটা পাবেন। Okay, run TREE enter, Windows button একসাথে চাপ দিয়ে ধরে আর দিলাম, ওকে, আবার PREFETCH controller A delete, delete করে দিবেন শিফটে চাপ রেখে, আবার কন্ট্রোলার এন্টার, আবার এন্টার, temp, চলে যাবেন মাই পিসিতে, লোকাল ডিস্ক সি, যেখানে আপনার উইন্ডোজটা থাকে, option properties, disk clean up, MS config, আপনার পিসি অনেক দ্রুত হয়ে যাবে, দ্রুত অনেক স্পিড চলে আসবে। এগুলো হচ্ছে আপনি যেগুলা এবার অটোমেটিকলি রানিং হয়ে যায়, এগুলো অফ করে দিবেন। যেমন আপনার স্কাইপ অটোমেটিকলি চালু হয়ে যায়, ডিসেবল করে দিবেন এগুলা যেগুলো প্রয়োজন নেই। আমার এখানে গুগল ক্রোমটা চালু থাকলেই হয়, আর এখানে হচ্ছে অভ্র কিবোর্ডটা চালু থাকলেই হয়। ওকে, আপনার পিসি অনেক ভালো কাজ করবে। এই যে নিয়মগুলো দেখালাম, এই নিয়মগুলো আপনি এইভাবে কাজ করলে আপনার পিসি অনেক স্পিড বাড়বে। আশা করি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার এই পিসি যদি স্পিড বেড়ে থাকে, সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তো অবশ্যই সামনে আরও ভালো ভিডিও পাবেন এবং আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।